क्यों तूने मेरी फुर्सत की, क्यों दिल में इतनी हरकत की, इश्क में इतनी बरकत की, ये तूने क्या किया।
বাড়িতে বেশ অনেক দিনের পুরাতন একটা ব্রাশ হোল্ডার ছিল, একদমই ফেলে রাখা ছিল আর এটার অবস্থা খুবই শোচনীয়। সো ভাবলাম আজকে এটারই মেকওভার করা যাক। তো আমি এখানে নিয়েছিলাম কিছু কার্ডবোর্ড পিস। এখন এই কার্ডবোর্ড পিসের উপরের অংশটা আমি ছিঁড়ে ফেলে দেব। তো এর উপরের অংশটাকে ছিঁড়ে ফেলে দেওয়ার পর বেশ সুন্দর একটা আউটলাইন পাওয়া যাবে। এই পর্যায়ে আমি কার্ডবোর্ড পিসটাকে ব্রাশ হোল্ডারের উপর রেখে আমার কতটুকু কার্ডবোর্ড পিসের প্রয়োজন পড়বে সেটার একটা মাপ নিয়ে নিব। অ্যান্ড now Fevicol অ্যাসেসের সাহায্যে কার্ডবোর্ড পিসকে ব্রাশ হোল্ডারের সঙ্গে সেট করে নেব। এখন কিছু কালার পেপার নিয়ে সেগুলোকে রাউন্ড শেপে কেটে বেশ কয়েকটা গোলাপ ফুল বানিয়ে নিব।
Fire and ice, like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I don't wanna go back and forth with you no more.
Alright, তো এখন আমার দরকার পড়বে কিছু শুকনো গাছের ডালের, এবং সেই ডালগুলো হবে সাইজে খুবই ছোট। ওকে, তো এখন ডালগুলোকে আমি অ্যাক্রিলিকের উডেন কালারের সাহায্যে কালার করে নিব। কালার অ্যাপ্লাই করার পর ডালগুলোতে বেশ একটা গ্লোসি ভাব আসবে। তো এখন আমি কার্ডবোর্ড পিস দিয়ে স্টিক করে রাখা ব্রাশ হোল্ডারটিতে কালার অ্যাপ্লাই করে নিব। এখানকার এই কালার কম্বিনেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। So after applying the colour, এখন আমি এই ব্রাশ হোল্ডারের উপর সেই ডালগুলোকে ফেভিকল অ্যাসেসের সাহায্যে স্টিক করে দেব।
Fire and ice, like fire and ice. Say you wanna go slow, huh? But I gotta say no. Mm. I don't wanna.
Alright, ডালগুলো স্টিক করা হয়ে গেলে এই পর্যায়ে আমি গোলাপ ফুলগুলোকে ডালের সঙ্গে স্টিক করে নেব। তবে স্টিক করার আগে আপনারা কিন্তু আমার মতো ফুলগুলোকে এক এক জায়গায় বসিয়ে দেখতে পারেন এক্স্যাক্টলি কোথায় ফুলগুলো রাখলে বেশি ভালো দেখাবে। তো আমার ব্রাশ হোল্ডারের এই মেকওভারটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে পারেন। আর এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।